তোর জন্য দিতে পারতাম সব কিছুই, ডাল ঘুটুনি, শাকমালাই, ধনিয়া পাতা। হাঁড়ি পাতিলের আড়ালে তোর জন্য কদম ফুল, হামামদিস্তায় লং, এলাচি, দারুচিনি, লবঙ্গ। আমি ঝর্ণার পাশটায় তোকে দিতাম আমার চোখ, আমার পাপড়ি চুকচুক করে চুষে নিত সমস্ত ভালোবাসা। অন্ধকারে রবিবাবু ডেকে বলতো, কি রে, শেষের কবিতা? আমার সমস্ত স্বরলিপি, গায়ে ধরা ঘাম, আমার ব্যর্থতা। দেখ না, আমার আস্তিনে চটপটির চকচকে দাগ। হাতটা আমার আর ঠিকভাবে চলে না। আদা রসুনের ঘ্রাণ আমি কেড়েই নিতাম, টেস্কোর সস্তা তেলে ভাজতাম আমাদের যন্ত্রণা। আমি কি আর মালাইকারি, পাঁচমিশালি, ভুলের মাসুল, জঞ্জাল ছেঁড়া ডাস্টবিন? আমি তো তোর ছিলাম রে, তোর। আমি তোকেই দিতাম ভালোবাসার রসুই ঘর। আমি তোকে দিতাম কার্নিশের সাদা রং, নীল পর্দা, ধবধবে চাদর, ভেন্টিলেটর। আমার কাছে যত্নে আছে বিষাদ সিন্ধু, চে গুয়েভারা, গুন্টার গ্রাস, বিবেকানন্দ। বিশ্বাস কর, আমি তোকেই দিতাম, সব দিতাম। আমার কাছে রেখেছি কর্ণফুলীর নোনতা বাতাস, সেরাঙ্গনের গাজর হালুয়া, মাইশোরের চন্দন, পাঁচফোড়নের মুগ ডাল, আমার হাতের রান্না। তুই বলতিস অনেক ভালো, আমি তোর, শুধুই তোর। তুই নেই, আমিও নেই। চটচটে সেই রসুই ঘর নেই।